একটা নতুন বক্তা লা-মাযহাবী, সে স্টেজে চল্লিশ টাকা দিয়ে একটা তসবিহ কিনে আনছে, এনে মানুষকে বলতেছে এই তসবিহ ব্যবহার করা যাবে না, তাসবীহ দানা ব্যবহার করা যাবে না, এটা ব্যবহার করা মানে আল্লাহর নবীর সাথে দুশ্মনী করা, এটা বিদাত বলে স্টেজে মানুষের সামনে তসবিহ দানাটা তিনি ছিঁড়ে ফেললেন,
এই রকম তসবিহ দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
বেড়াগিরি দেখাইলেন। উনি বললেন তাসবীহ দানা সম্পর্কে যে হাদিস আছে এটা জাল হাদিস বলে একটা হাদিস উনি পরে বললেন যে এই হাদিসটা জাল, এই জন্য তাসবীহ দানা ব্যবহার করা যাবে না। এই আলোচনাগুলি আমাদের যুবকরা যখন শুনে তখন মনে করে আসলেই মনে হয় আমাদের বাপ দাদারা, মা চাচি, খালারা, মুরব্বীরা এই যে তাসবীহ দানা ব্যবহার করেছেন এটা মনে হয় জাল হাদিস নির্ভরই, এটা ব্যবহার করা মনে হয় ঠিক না। এবং তারা এটা ধরেই নেয় যে আমাদের আলেমরা, সুন্নি আলেমরা মনে হয় এটার পক্ষে কোনো দলিল জানে না, বা আমরা মনে হয় ভুলের মধ্যে আছি। আজকে বলে দেই যুবক ভাইরা শোনো, তাসবীহ দানা সম্পর্কে এই লা-মাযহাবীরা যে বক্তব্যটা দেয় যে এটা জাল হাদিস, তারা যে হাদিসটা উল্লেখ করে ওইটা জাল হাদিস, এটা সাব্যস্ত করা যায় এটা জাল হাদিস। কিন্তু তাসবীহ দানা সম্পর্কে শুধু ওই একটা হাদিসই আছে এমন না, আরো অনেক হাদিস আছে যেগুলি তোমাদেরকে তারা শোনায় না। সুবিধা মতো একটা আপত্তিকর রেওয়ায়াত আপনাদেরকে শোনায় বলতেছে তাসবীহ দানা ব্যবহার করা যাবে না, এটা বেদাত, জাল হাদিস। এবার আমি আপনাদেরকে বলি, সিহা সিত্তার অন্যতম দুইটা কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ। এক নম্বর হলো সুনানু আবি দাউদের মধ্যে উল্লেখ, দুই নম্বরে জামিউত তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ। এই দুইটা কিতাবে হাদিসটা উল্লেখ। ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহির সুনানুল কুবরার মধ্যে হাদিসটা রয়েছে। এছাড়া আরো বহু কিতাবে হাদিস রয়েছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দাখালনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইমরাতিন, আমরা নবীজির সাথে একজন মহিলার কাছে প্রবেশ করলাম। এরপরে দেখতে পাইলাম তুসাব্বিহু বিহি, তিনি তাসবিহ পাঠ করতেছেন এমন কিছু জিনিস দিয়ে যেগুলি খেজুরের বীজ এবং কঙ্কর, কংক্রিটের ছোট ছোট বীজ মতো, এরকম ছোট ছোট কণা, এগুলো দিয়ে উনি তাসবিহ পাঠ করতেছেন, মানে বিভিন্ন তাসবিহ এগুলি দিয়ে গণনা করতেছেন। বাইনা ইয়াদাইহা নাওয়ান ওয়া হাসান, ওনার সামনে এগুলি রাখা আছে, কঙ্কর বা খেজুরের বীজ এগুলি রাখা, এগুলি দিয়ে তিনি গণনা করতেছেন, হিসাব করতেছেন। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন এগুলো কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলি দিয়ে তাসবিহ পাঠ করি বা তাসবিহ গণনা করি। তখন দয়াল নবীজি তাসবিহ গণনা করা নিষেধ করলেন না, বরং ওনাকে আরো উত্তম একটা তাসবিহ শিখাইয়া দিলেন। মারহাবা বলেন।
এটা সিহাসিত্তার হাদিস। এই হাদিসের সনদের মান সম্পর্কে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাসান বলেছেন, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি হাদিসটা উল্লেখ করে বলেছেন এটা সহিহ হাদিস। এছাড়া আল্লামা শুআইব আরনাউত তিনিও হাদিসটাকে হাসান বলেছেন। এমনকি ভাই আমার বড় বড় মুহাদ্দিস ইমাম মুনজিরি, ইবনু হাজার আসকালানি, ওনারা সবাই হাদিসটাকে হাসান বলেছেন, কেউ সহিহ বলেছেন। ইমাম হাকিম নিসাবুরি হাদিসটাকে সহিহ বলেছেন। অনেক ইমামরা বলেছে এটা বিশুদ্ধ হাদিস। তাহলে এটা ছাড়াও আরো অনেক হাদিস আছে, আমি জাস্ট একটা শোনালাম আপনাদেরকে। অনেকগুলো হাদিস আছে তাসবীহ দানা ব্যবহার করা সম্পর্কে। যুবক ভাইয়েরা, আমি যেটা বোঝানোর জন্য আপনাদের বলছি, যারা এই তাসবীহ দানাকে বিদআত বলে দিচ্ছে, ব্যবহার করা যাবে না বলে দিচ্ছে, তারা কিন্তু আপনাকে এই হাদিসটা শোনাবে না। তাসবীহ দানা ব্যবহার করার পক্ষে যে শক্তিশালী হাদিস আছে এটা আপনাকে শোনাবে না। বিশুদ্ধ সনদ উল্লেখ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাসবীহ দানা ব্যবহার করেছেন, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সহ এক জামাত সাহাবী এবং তাবেঈ তিনারা তাসবীহ দানা ব্যবহার করেছেন। অনেকগুলো হাদিস রয়েছে। এখন আপনারা বলুন, যারা এই বিদআতের ভয় দেখে আমাদের যুবকদেরকে তাসবীহ দানা ব্যবহার করাকে অনুৎসাহিত করছেন, স্টেজে ভরা মজলিসে মানুষের সামনে তাসবীহ দানাটা ছিঁড়ে ফেললেন, এরা কি সঠিক পথে আছে? আপনারা হয়তো আমাদের কথা শুনে বলবেন, হ্যাঁ তারা এত বড় শায়েখ, তারা কি এগুলি পড়ছে না নি? আমি বলবো পড়ছে, ঠিক আছে, আপনার শায়েখরে বলেন আমাদের সাথে একটু বসার জন্যে, অনলাইনেই বসুক, আমরা আমাদের দলিলগুলো উপস্থাপন করব, উনি ওনার দলিলগুলো উপস্থাপন করবে। পারলে কোনো একজন শায়েখকে রাজি করান, গোটা দেশবাসী দেখারও দরকার আছে কারা হক কারা বাতিল, ঠিক কিনা বলেন?